নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে সজনে ডাঁটা ভাজা করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি ডাঁটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আমি দু চামচ দিচ্ছি। এতে শুকনো লঙ্কাও বাটা আছে। এটা আমি ভালো করে মেখে নেব। এই রকম ডাঁটা তরকারি তো খেয়েছেন, এরকম করে ভাজা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। কড়াই তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিচ্ছি, ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে ঢাকা দেবো, এতে জল দেবো না। ঢাকা দিচ্ছি পাঁচ মিনিট। বন্ধুরা ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। এইরকম মশলা দিয়ে আপনারা ডাঁটা ভাজা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। ডাঁটাতে ঝোল ঝাল শুক্তো সবেতেই তো খাওয়া হয়, এরকম করে একবার করবেন। আমি ঢেলে ফেলছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা ডাঁটা ভাজা কত সুন্দর হয়েছে, দেখুন। এরকম আপনারা করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।